বিরিয়ানি কম বেশি সকলেই ভালোবাসে, আর সেটা যদি দাদা বৌদির হয় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এই দানিক শুনছি অনেকের মুখে দাদা বৌদির থেকেও নাকি ডিবাপি ভালো বিরিয়ানি করে। যারা নাম্বার ওয়ান বিরিয়ানি মেকার তাদের থেকেও নাকি অনেক বেশি ভালো করে। একটা বিরিয়ানি প্লেটের দাম সাড়ে তিনশো টাকা, আর আমাদের এখানে তো একশো টাকায় দু পিস মাংস দিয়ে আনলিমিটেড রাইস দিয়ে দেয়। তাহলে কি আছে এই বিরিয়ানিতে যার জন্য এত দাম? আজকে অনেকদিন বাদে আমি এবং তোমাদের দিদিভাই বেরিয়ে পড়েছিলাম। কিছু সময় অপেক্ষার পর ট্রেনটি আসলো। আমরা দুজন ট্রেনে তো উঠে পড়লাম, কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম ছিল কোন বিরিয়ানিটা খেতে যাব, দাদা বৌদি নাকি ডিবাপি। আর ডিবাপির বিরিয়ানি যদি খেতেও যাই, ব্যারাকপুর, সোদপুর নাকি মধ্যমগ্রাম, কোনটায় যাব? অবশেষে ঠিক করলাম বিরিয়ানি তো একটাই, ব্যারাকপুর যাওয়াটাই ঠিক হবে। ব্যারাকপুর স্টেশন থেকে ধরে নিলাম অটো, মাথা পিছু পড়লো পনেরো টাকা। তিন কিলোমিটার পথ কভার করে চলে আসলাম ডিবাপির সামনে। না, আজকে আর খুব বেশি লাইন দেখতে পেলাম না। প্রথমেই সাড়ে নশো টাকা বিল দিয়ে উঠতে হলো আমাদের ওপরে। যদি ভিতরে ডেকোরেশনের কথা বলি, সেটা ছিল বেশ, পুরোটা এসি, তার মধ্যে খাওয়া দাওয়া। কিছু সময় বাদেই দিয়ে গেল বিরিয়ানি, আর এই ছিল তার মটনের পিস, সাথে ছিল একটা আলু আর ছিল স্যালাড। রাইস, আলু, স্যালাড ছিল আনলিমিটেড। আর তোমাদের দিদিভাই নিয়েছিল চিকেন বিরিয়ানি। সাইজটা ঠিক হলেও চিকেন বিরিয়ানিটা ঠিক পোষালো না, কিন্তু মটন বিরিয়ানিটা সত্যি সুন্দর ছিল। দু থেকে তিনবার চেয়েছিলাম স্যালাড, আর দিয়েও গেছিল। সবচেয়ে বেশি ভালো লাগছিল এই চাটনিটা। আচ্ছা, তোমাদের কাছে ডিবাপি নাকি দাদা বৌদি, কোন বিরিয়ানিটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আক্ষেপ একটা থেকেই গেল, একটা সাড়ে তিনশো টাকা বিরিয়ানির প্লেটে একটা ডিম দিলে না।